নমস্কার বন্ধুরা, gopaler hessel আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি দুর্দান্ত স্বাদের নিরামিষ সজনে ডাঁটার korra recipe টা আপনাদের সাথে শেয়ার করব, যেটা খেতে অসাধারণ হয় আর খুব কম সময় কম উপকরণে তৈরি হয়ে যায় আর গরম ভাত দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। তাই চলুন সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি। আজকে এই চটজলদি অসাধারণ স্বাদের রান্নাটা করার জন্য কড়াইয়ে সর্ষের তেল গরম করে নিয়েছি। এর মধ্যে প্রথমেই অল্প নুন দিয়ে দিলাম, দিয়ে দিলাম অল্প হলুদের গুঁড়ো। এবার এর মধ্যে একটু আলুর টুকরো ভেজে নেব, তাই দিয়ে দিলাম। এখানে আমি একটাই বড় সাইজের আলু নিয়েছি, সেটাকে টুকরো করে কেটে নিয়েছি। এবার এই আলুর টুকরোগুলো হালকা করে ভাজা ভাজা করে নিচ্ছি। 2-3 মিনিট সময় নিয়ে আলুর টুকরোগুলো হালকা করে ভাজা ভাজা করে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সজনে ডাঁটা। এই গরমকালে সজনে ডাঁটা খাওয়া স্বাস্থ্যের পক্ষে কিন্তু ভীষণ ভালো, আর বাজারে এখন খুব ভালো ডাঁটা পাওয়াও যাচ্ছে। এবার এই আলুর টুকরোর সাথে ডাঁটাগুলোকে ভালো করে মিশিয়ে মিনিট খানেক একটু ভাজা ভাজা করে নিচ্ছি, কেননা সজনে ডাঁটা খুব বেশি ভাজা ভাজা করা যায় না, তাহলে এর যে জুসটা আছে সেটা শুকিয়ে যায় আর আঁশটা ছেড়ে যায়, যেটা খেতে বা দেখতে কোনোটাই ভালো লাগে না। মিনিট খানেক সময় নিয়ে সজনে ডাঁটাগুলোকেও আলুর সাথে মিশিয়ে ভাজা ভাজা করে নিয়েছি। এবার তুলে নিচ্ছি। আলু সজনে ডাঁটা ভাজা ভাজা করে তুলে রেখে দিয়েছি। এবার এই রান্নার মশলা বানিয়ে নেব। কি কি নিয়েছি সেটা আগে বলে দিই। এখানে আছে 2 চামচ পোস্ত, 2 চামচ আছে সাদা সর্ষে, 2 চামচ কালো সর্ষে নিয়েছি, 4টে কাঁচা লঙ্কা আছে। ঝালটা অবশ্যই নিজেদের টেস্ট অনুযায়ী দেবেন। আর এই মশলাগুলোকে সামান্য একটু নুন আর সামান্য একটু হলুদ দিয়ে প্রথমে আমি শুকনোই গুঁড়ো করে নেব, আর তারপর পরিমাণ মতো জল দিয়ে বেটে একটা মিহি পেস্ট তৈরি করে ফিরে আসছি। রান্নার জন্য মশলাটা তৈরি করে রেখে দিয়েছি। আর আলু ডাঁটা ভাজার পর যতটুকু তেল ছিল তার মধ্যেই এবার বাকি রান্নাটা করব। এর মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি অল্প একটু কালো জিরে, দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা ফাটিয়ে নিয়ে দিয়েছি। এবার ফোড়নটাকে কয়েক সেকেন্ড একটু ভাজা ভাজা করে নিচ্ছি। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার তৈরি করে রাখা মশলার পেস্ট, মানে কালো সর্ষে, হলুদ সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম। মিক্সির জারটায় অনেকটা মশলা লেগে আছে, তার মধ্যে অল্প জল নিয়ে দিয়ে দিলাম। দিয়ে দিলাম স্বাদ মতো নুন, তবে নুনটা কিন্তু বুঝে দেবেন, কেননা সবজির মধ্যেও নুন দেওয়া আছে। অল্প কয়েকটা দানা চিনি দিয়ে দিলাম, দিয়ে দিলাম অল্প হলুদের গুঁড়ো। এবার ফ্লেমটাকে মিডিয়ামে রেখে সমস্ত কিছু মিশিয়ে নিয়ে মিনিট খানেক সময় নিয়ে মশলাটাকে একটু কষিয়ে নেব। এই সর্ষে পোস্তর পেস্ট কিন্তু খুব বেশি সময় কষানো যায় না, তাহলে তেতো হয়ে যেতে পারে। তবে এর কাঁচা গন্ধটা চলে যাওয়া অবধি একটু রান্না করে নিচ্ছি।
মিনিট খানেক সময় নিয়ে মশলাটাকে কষিয়ে নিয়েছি। এবার একটু টমেটোর টুকরো দিয়ে দিলাম, এটাকেও একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। টমেটোর টুকরোগুলোও ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা সবজিটা দিয়ে দিলাম, মশলার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনারা আমার রেসিপি দেখার সাথে সাথে আমার ফেসবুক পেজ gopaler hessel, তাতেও ভিজিট করতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে। মশলার সাথে সবজিটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার গ্রেভির জন্য জল দিয়ে দিচ্ছি। জল কতটা আপনারা দিতে চান, মানে কতটা ঝোল রাখতে চান সেই অনুযায়ী জলটা দেবেন। আমি এখানে বড় গ্লাসের এক গ্লাস পরিমাণ জল দিয়েছি। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই রান্নাটা কিন্তু বন্ধুরা খুব চটপট হয়ে যায়, তবে গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। আগে যদি এভাবে না ট্রাই করে থাকেন, আমার রেসিপিটাকে দেখে কিন্তু একবার ট্রাই করতে পারেন, আর তারপর কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। সব কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখেছি। এই ফ্লেমে ঢাকা দিয়ে 5-6 মিনিট রান্না করে নিচ্ছি। মিনিট পাঁচেক রান্নাটা হয়ে গেছে। এবার ঢাকা তুললাম। আমি কিন্তু মাঝে একবার ঢাকা তুলে একটু নাড়াচাড়া করে দিয়ে নুন মিষ্টিটা চেক করে নিয়েছিলাম। রান্না মোটামুটি রেডি হয়ে এসেছে। সবজি কেমন সেদ্ধ হয়েছে আমি তো দেখে নিয়েছি, তবে আপনাদেরও একবার দেখিয়ে দিই। দেখুন, আলু সুন্দর সেদ্ধ হয়ে গেছে আর ডাঁটাটাও কিন্তু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার শুধু শেষ পর্যায়ে এর টেস্ট আরও এনহ্যান্স করার জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু কাঁচা সর্ষের তেল। গ্যাসটা বন্ধ করে দিলাম। আর এবার এই তেলটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। যতটুকু গ্রেভি এখন দেখতে পাচ্ছেন, ঠান্ডা হলে এটা কিন্তু আরেকটু ঘন হয়ে যাবে। তেলটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। তৈরি হয়ে গেল সজনে ডাঁটার কৌড়া। গরম ভাত দিয়ে কিন্তু বন্ধুরা এটা খেতে ভীষণ ভালো লাগে, তাই সবার কাছে রিকোয়েস্ট, অবশ্যই ট্রাই করে দেখুন। এবার এটাকে মিনিট দুয়েকের জন্য স্ট্যান্ডিং টাইমে ঢাকা রেখে দিলাম আর তারপর সার্ভ করে দেখাচ্ছি। ফ্রেন্ডস, আমার আজকের এই দুর্দান্ত স্বাদের নিরামিষ সজনে ডাঁটার korra recipe একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। ভীষণ ইজি বানানোটা, কিন্তু খেতে অসাধারণ হয়। যেভাবে আমি তৈরি করেছি ঠিক সেইভাবে তৈরি করে খেয়ে দেখুন, আপনাদেরও আশা করছি খেতে ভীষণ ভালো লাগবে। তাই দেরি না করে পারলে এটা আজই একবার ট্রাই করে ফেলুন আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। এরকম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেই সব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসবো। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।